মিড-ডে মিলের চালে ভর্তি পোকা, খেয়ে অসুস্থ বেশ কয়েকজন পড়ুয়া। স্কুলে বিক্ষোভ অভিভাবকদের। নতুন চাল এনে হলো রান্না।
হাবড়ায় মিড-ডে মিলের চালে পোকা মেলায় চাঞ্চল্য ছড়ালো। শুক্রবার দুপুরে হাবড়া পৌরসভার 17 নম্বর ওয়ার্ডের দক্ষিণ হাবড়া এলাকার শ্রীকৃষ্ণ শিক্ষানিকেতন প্রাথমিক স্কুলে অভিভাবকেরা রান্নাঘরে ঢুকে চাল পরীক্ষা করতে গিয়েই চমকে ওঠেন। দেখা যায় মিড-ডে মিলের জন্য রাখা চালের বস্তায় কালো পোকা ভর্তি। অভিভাবকদের অভিযোগ, দীর্ঘদিন ধরেই স্কুলের খাবারে পোকা ও অস্বাস্থ্যকর উপাদান পাওয়া যাচ্ছিল। বিষয়টি বহুবার প্রধান শিক্ষককে জানানো হলেও কোনো পদক্ষেপ করা হয়নি। এরই মধ্যে কয়েকজন ছাত্রছাত্রী অসুস্থ হয়ে পড়েছে। শুক্রবার সেই অভিযোগে ক্ষোভ ফেটে পড়ে অভিভাবকদের মধ্যে। তারা স্কুলে ঢুকে বিক্ষোভ শুরু করেন। ফলে স্কুল চত্বরে উত্তেজনার পরিবেশ তৈরি হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় হাবড়া থানার আইসি, পুলিশ প্রশাসন ও স্থানীয় কাউন্সিলর। প্রশাসনের আশ্বাসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে এবং বিক্ষোভকারীরা শান্ত হন। পরে নতুন করে চাল ও ডাল কিনে মিড-ডে মিলের রান্না শুরু হয়।
মা, ভাতের মধ্যে পোকা পাচ্ছি, আমরা খেতে পাচ্ছি না। আমরা আজকে স্কুলে এসে ওদের চালের ড্রামটা দেখলাম, ওদেরকে জিজ্ঞেস করলাম, দেখার পরে তো দেখি চালের অবস্থা খুব খারাপ, সেটা সামনে রয়েছে, দেখার মানে ভাষা প্রকাশ করার মতো না। বাচ্চারা অসুস্থ হয়ে পড়ছে, পেটের ব্যথায় ভুগছে, এমনকি কয়েকটা বাচ্চা হসপিটালে ভর্তি। এই জন্য আমরা ওনাদের জানিয়েছি। তারপরে রান্নার মাসিরা 11:30টার সময় আসে, তাহলে ওনারা রান্না করে কখন? বাচ্চারা অর্ধেক সময় বাড়ি গিয়ে বলে খাবার শক্ত, খেতে পারি না মা। তারপরে প্রতিদিন মেনুতে শুধু সয়াবিন আর আলু, সয়াবিন আর আলু, একই বাচ্চারা খেতে পারে? সপ্তাহে একদিন দেয় হচ্ছে ডিম, যেই দিন দেয় সেই দিন হচ্ছে বুধবার থাকে, অর্ধেক সময় বন্ধ থাকে, সেই ডিমটাও মিস হয়ে যায়, ডিমও সেদ্ধ হয় না। তাহলে এরা রান্না করে কখন, আসে কখন, রান্নাটা করে কখন, আর ওদের খাবার দেয় কখন?
এ ব্যাপারে 17 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তপতি দত্ত জানান, এর মতো জঘন্য কাজ আর হতে পারে না। এর দায়ভার প্রধান শিক্ষককে নিতে হবে।
এর মতন অন্যায় এবং জঘন্য কাজকে আমি কখনোই সমর্থন করব না। আমি খবরটা পাওয়ার পরই স্কুলে এসেছি এবং আমি চালের যা কোয়ালিটি দেখলাম তার জন্য হেডমাস্টারমশাইকে সম্পূর্ণ দায়বদ্ধতা তার আছে, তাকে দায়িত্ব নিতে হবে। এবং আমি বড়বাবুকেও থানার খবর দিয়েছি, উনিও আসছেন। আমি এসআই কে ফোন করেছি, এসআইও ফোনটা ধরছেন না। আমি পৌরসভাকে ফোন করেছি, এই দপ্তরের দায়িত্বে যিনি আছেন তাকেও আসতে বলেছি। এই চাল ফেরত দিয়ে ওনাকে ইমিডিয়েট নিজের পকেটের পয়সা দিয়ে দরকার হলে চাল এনে বাচ্চাদের আজকে খাওয়াতে হবে এবং পরবর্তী চাল কি আছে না আছে সেগুলো সমস্ত ফেলে দিতে হবে। আমি একদম অভিভাবক অভিভাবিকাদের সঙ্গে একমত, উনি অত্যন্ত উদাসীন এই স্কুল সম্পর্কে। ওনার রেসপন্সিবিলিটি নিয়ে আমার প্রশ্নবোধক চিহ্ন আছে।
অন্যদিকে প্রধান শিক্ষকের বক্তব্য, পুজোর ছুটি এবং বৃষ্টির কারণে চালে পোকা লেগে গিয়েছিল। এখন থেকে পুরনো চাল আর ব্যবহার করা হবে না, নতুন চালে রান্না হবে।
সেটা হচ্ছে সেপ্টেম্বর মাসের লাস্ট চাল এসেছিলো, তারপরে 25শে সেপ্টেম্বর।
কোন সেপ্টেম্বর?
হ্যাঁ, তারপর আপনার ওই মাসের চালটা যা ব্যয় হলো হলো, যেটা থাকলো সেটা অক্টোবর মাসে পুরোটাই ছিল।
25শে সেপ্টেম্বর।
অক্টোবর মাসটা যেহেতু আপনার পুরোটাই পুজো ছুটি ছিল, আর তার সঙ্গে হচ্ছে বৃষ্টির সময় তো সেপ্টেম্বর হোক অক্টোবর হোক দুটো মাসই প্রচণ্ড বৃষ্টি হয়েছে, তার জন্য চালটাতে এই সমস্যা হয়েছে। তবে আজকে আমি যে চালটা নিয়ে এসেছি এই চালটাতেই রান্না হবে, আর যে চালটা আছে এটা ব্যবহার হবে না, এটা বাদ দেওয়া হবে।
এই ঘটনার পর থেকেই আতঙ্কে রয়েছেন স্কুলের প্রায় 275 জন ছাত্রছাত্রীর অভিভাবকেরা। তাদের দাবি, স্কুলে যেন নিয়মিতভাবে খাদ্য সামগ্রীর মান পরীক্ষা করা হয় এবং এমন ঘটনা আর যাতে না ঘটে তা নিশ্চিত করতে প্রশাসন যেন দ্রুত স্থায়ী ব্যবস্থা নেয়।
চাল মাস্টারমশাই তো বললি যে চাল খারাপ।
আপনি কি জানেন কি বলেছে? হেড স্যারকে জানানোর পরে কি বলেছে?
আমাদের হেড এখন উনি, আমাকে আর হেড নেই।
Bureau report, news no man's land, Habra.